হ্যালো বন্ধুরা, কেমন আছো? ভালো আছো? আমি ভালো আছি। তো তোমাদের সাথে আমি একটা ভিডিও শেয়ার করতে চলে এলাম। দেখো আমাদের এটা কালী মন্দির। আমাদের কালী মন্দিরটা আগে ফাঁকা ছিল, কিন্তু এখন ঘেরা ঘোরা হয়ে গেছে। গরু ছাগল কুকুর উপদ্রব বেড়ে গেছিলো, তাই এটা ঘেরা হলো। দেখো মন্দিরটা কি সুন্দর লাগছে না? মন্দিরটা আগে একদম নিচু ছিল। তো তোমাদের সাথে ওইটাও শেয়ার করি, দাঁড়া দেখাই তোমাদেরকে ছোট মন্দিরটা আগে যেমন ছিল। তো তোমরা তো দেখোনি, তখন আমি ভিডিও বানাতাম না। ওই দেখো পিছনে মন্দিরটা আছে ছোট, একদম ছোট ছিল, তারপরে এটা বাড়ানো হয়েছে। তো দেখছো চারিদিকে জলই জল। তো আর রাস্তাটাতে দেখো প্রচুর পরিমাণে জল জমে গেছে। দেখো রাস্তাতে প্রচুর পরিমাণে জল জমে গেছে। তো দেখো তোমাদের সাথে শেয়ার করলাম যে আমাদের মন্দিরটা কি সুন্দর লাগছে না মন্দিরটা। দেখো এটা আমাদের কত তুলসী মন্দির, তো গাছপালা আছে তুলসী মন্দিরের মধ্যে। তো তোমাদের সাথে আমি বাইরেটা শেয়ার করলাম। আর আমি উপরে আসছি, তাই উপরে চলে এলাম। আর এখান থেকে আমাদের নিচের ভিউটা একটু দেখে নাও। দেখো এটা আমাদের ঘরের তুলসী মন্দির, দেখালাম তোমাদেরকে। দেখো ওই দেখো কালী মন্দিরটা, উপরে চলে এসেছি। দেখো দেখো আমি চলে এসেছি উপরে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা বন্ধুরা, ভালো থাকবে, বাই।